হ্যালো বন্ধুরা, আজকে আমরা আসছি হচ্ছে দুর্গাপুরে। এই যে আমি একটা কোম্পানিতে আছি, উনি হচ্ছেন আমার লিডার, হ্যাঁ বিগ লিডার।
বিজ্ঞ লিডার।
তার মানে কেমন অনুভূতি, গ্রামে আসছেন আজকে শীতের সময়, মানে কেমন লাগছে একটু
সেই অনুভূতি, সেই স্বাদ।
উনি ম্যাক্সিমাম সময় দুবাই থাকে,
আমাদের সাথে একটু।
এই যে আমাদের
হ্যাঁ
আজকে হঠাৎ বাংলাদেশে আসছে, তা আমাদের সাথে গ্রামটা পরিদর্শন করতে সে নিজেই।
কিন্তু দুর্ভাগ্য বিষয় যে আমরা তাকে আপ্যায়ন করতে পারছি না।
জি জি। আর ইনি হচ্ছেন আমাদের জাহিদ ভাই, তিনি হচ্ছেন ওই একটা ডায়াগনস্টিকের হচ্ছে কি হলো পরিচালক। নিজস্ব মানে অর্থায়নে তিনি মানে শুরু করেছেন এই অল্প বয়সে। আপনার অভিজ্ঞতা একটু আমাদের সামনে একটু শেয়ার করলে একটু ভালো লাগতো।
জি আলহামদুলিল্লাহ, আমি অনেক স্ট্রাগল করে এটা শুরু করেছি, যেটা আর কি আমরা সকলে চাইলেই পারি, একটু কষ্ট করলে আল্লাহ তাআলা সবাইকেই করার অ্যাবিলিটি দিয়েছে, করতে পারবে।
জি জি, হ্যাঁ অবশ্যই।
আমি দোয়া করি যে আপনারাও আমার মতন সবাই এগিয়ে আসেন।
অনেক অনেক ধন্যবাদ ভাই আপনাকে আমাদের সামনে একটু সময় দেওয়ার জন্য। তো যে লিডার সাহেব, আপনি একটু যদি আপনার অভিজ্ঞতা বা যে গ্রামে আসছেন সবাইকে নিয়ে ঘুরতে আসছেন, মানে কেমন লাগছে বিষয়টা একটু বলেন।
যাক আলহামদুলিল্লাহ, অনেক ভালো লাগতেছে। শহরে তো আপনার সেরকম শীত নাই, গ্রামে প্রচুর পরিমাণে কুয়াশা, ঠান্ডা বাতাস, পাখিদের শব্দ।
জি
আর এদিকে দেখলাম যদি খেজুর গাছের রস, ঠিক আছে, কিন্তু খাইতে পারি নাই এখনো পর্যন্ত।
জি জি হ্যাঁ হ্যাঁ,
তো যাক ভালোই মোটামুটি চলতেছে।
তাই আলহামদুলিল্লাহ ভালো।
যাক আলহামদুলিল্লাহ।
এই যে ইনি হচ্ছেন আমাদের আরেকটা লিডার, তিনিও আমাদের সামনে আসছেন আজকে একটা পিকনিক, আমরা একটা পিকনিকের আয়োজন করেছি এখানে। গ্রামে আসছি, আসলে শহরে তো আমরা সবাই থাকি, উঠা বসা করি, কিন্তু শহরের পরিবেশ আর গ্রামের পরিবেশ তো এক হয় না। এখানে নিরিবিলি একটা পরিবেশ, সুন্দর একটা আবহাওয়া, ওয়েদারটাও একটা অনেক সুন্দর আজকে। তে আপনার অনুভূতিটা একটু শেয়ার করেন, আমরা একটু শুনি আপনার কাছ থেকে।
আমার অনুভূতি বলতে এটাই বোঝায় যে আমি গ্রামেই ছোট থেকে শৈশবকাল থেকে গ্রামে কাটছে।
জি জি,
হয়তো কাজের বা কর্মক্ষেত্রে হয়তো বা শহরে থাকা লাগে, প্লাস শৈশবটা আমার গ্রামে কাটছে। আমি এখানকার ওয়েদার সম্পর্কে সব কিছু জানি, তো সব কিছু মিলায় এই গ্রামটা আমার অনেক ভালো লাগতেছে আর কি।
যাক আলহামদুলিল্লাহ ভালো। আবার নেক্সট টাইম ইনশাল্লাহ
গাড়ি চালাতে আমি আমি
ওকে, ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
আপনাদেরকে কাউকে গাড়িতে নিব না, যারা গাড়ি চালা জানে না তাহলে হইলো।
আর এই যে এটা হচ্ছে আমার বড় ভাইয়া, ইনিও আসছেন।
আসসালামু আলাইকুম।
আমরা একটা কোম্পানিতে আসলে একসাথে এই রিসেন্ট শুরু করেছি।
ওনার অনু অনুভূতিটা একটু আমরা জানবো ইনশাল্লাহ, কেমন লাগছে আসলে?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আমরা টিম ওয়ার্কে যারা কাজ করছি, আমরা কিন্তু কেউ কাউকে চিনতাম না। রিসেন্টলি না, মিম আর আমি তো একসাথে সম্পর্ক আছে, চিনি।
জি জি হ্যাঁ,
তা বাদে আমরা যে আট দশজন টিম ওয়ার্কে কাজ করি, এদের কাউকে চিনতাম না। আল্লাহর রহমতে এখন কাজের মাধ্যম দিয়ে সবাইকে চিনছি, জানছি, আরও ইনশাল্লাহ জানবো। আর মাইজি টিভিতে আমরা একটা ছোটোভাবে কাজ শুরু করছি, ইনশাল্লাহ সামনের দিকে বড়োভাবে ইনভেস্ট করার চেষ্টা আছে, আল্লাহ যেন সেই তৌফিক দান করে।
আমিন ইনশাল্লাহ।
এবং অন্যান্য মানুষজন এবং অনেকেই মনে করে যে অনলাইন জগতে কাজগুলো মানে ঠকবাজ মানুষ এরকম মনে করে, আসলেও তাই। কিন্তু মাইজি টিভিতে আমরা এমন একটা লোকের সাথে কাজ করতেছি, রানা ভাই, সে মানে ইউরোপ কান্ট্রির মধ্যে তেইশ জন মালিকানাধীনের মধ্যে সে একজন আমাদের বাংলাদেশি হিসেবে, হ্যাঁ, কান্ট্রি ডিরেক্টর পরিচালক।
কান্ট্রি ডিরেক্টর বাংলাদেশ। হ্যাঁ, ওই সেই সুদূর খুলনা থেকে আমাদের বড় ভাই আসছে আমাদের গ্রামটা পরিদর্শন করতে। তার মুখ থেকে আমরা একটু শুনবো যে আসলে গ্রাম তার কেমন লাগছে বা তার অনুভূতিটা কেমন।
সত্য কথা বলতে যে গ্রামটা অসাধারণ, আর অসাধারণ তখন আরো ভালো লাগাটা তৈরি হয়েছে যেহেতু মিম ভাই, আকাশ ভাই, জাহিদ ভাই, তুষার ভাই, তারপরে আমাদের আহ, তানভীর ভাই, আমরা সবাই মিলে যখন একসাথে থাকি, নতুন মানুষের সাথে বন্ধুত্ব করা, নতুন কিছু নতুনত্ব নতুনত্ব স্বাদ গ্রহণ করা, এটা আসলে অসাধারণ। তো আসলে এই গ্রামে এসে এখানে পিকনিক করতে এসে আমার আরো বেশি ভালো লাগতেছে। আমরা প্রতিটা বছর প্রতিটা মাসের জন্য একটা করে পিকনিক করতে পারি
ইনশাল্লাহ
ইনশাআল্লাহ।
সবার কাছে সেটা আহ, মানে আশা করি এবং আল্লাহর রহমতও আশা করি। তা আমরা সবাই ভালো থাকি এবং এরকম আমাদের মতন করে সবাই এ ধরনের উদ্যোগী হয়ে মজা করুক, আনন্দ করুক, উপভোগ করুক, এটা সবাই এই আমার সবসময় আশা। তা সবাই ভালো থাকি।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। আচ্ছা।
Thank you.